চতুর্দিক থেকে জল বেষ্টিত ছবির মতো সুন্দর আবহমান বাংলার এক গ্রাম। লাউড স্পিকারে সজোরে গান বাজছে, আইলারে নয়া দামান আসমানের ওই তারা। যে দৃশ্য দেখলে আপনার চোখ, মন, কান সব জুড়িয়ে যাবে। এখানে আপনি সুইজারল্যান্ডের সুন্দর সুন্দর পাহাড়ের ফিল পাবেন। একসাথে দেখতে পাবেন বঙ্গবন্ধু স্যাটেলাইট, পদ্মা সেতু আর ডুবোজাহাজ সাবমেরিন। এখানে আপনার চোখে পড়বে আফ্রিকার গহীন অরণ্যের অসাধারণ সব জীবজন্তু। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে নরসিংদী জেলার ড্রিম হলিডে পার্ক থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই ড্রিম হলিডে পার্কে থাকা সবচেয়ে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা ইউনিয়নে এটির অবস্থান। রাজধানী ঢাকা থেকে এটির দূরত্ব 39 কিলোমিটার। এই পার্কে শুধুমাত্র প্রবেশের জন্য জনপ্রতি খরচা হয় 320 টাকা। 320 টাকায় টিকিট কিনে পার্কে প্রবেশের পর প্রথমে আপনি এরকম একটি গ্লোব দেখতে পাবেন। এরপর দেখবেন বেঞ্চের উপর ব্যাগ নিয়ে একজন বসে আছেন। আপনি চাইলে বেঞ্চে বসে তার সাথে একটা সেলফি তুলে নিতে পারেন। এরপরে আপনি এখানে যেটি দেখবেন সেটি হচ্ছে দৈত্যাকার কালা পাখিকে, যে কিনা হাফ প্যান্ট পরে দুই হাতে দুইটা দোলনা নিয়ে দাঁড়িয়ে আছে। আপনি শুধু আস্তে করে যেয়ে এই দোলনাতে বসে পড়বেন। তারপরে এই ড্রিম হলিডে পার্কে যেটি দেখবেন সেটা হচ্ছে এই রিক্সা। শুধুমাত্র রিক্সার চেইন দিয়েই এই রিক্সা তৈরি করা হয়েছে। রিক্সা পার হলে আপনি এখানে দেখবেন নদী। নদীর উপর সেতুর পাশাপাশি রয়েছে নদীর তলদেশ দিয়ে ট্যানেল। বন্ধুরা, এখন আপনাদেরকে আমরা নদীর তলদেশে থাকা ট্যানেলে নিয়ে যাব। এই যে বাসের মতো জিনিসটা দেখছেন, এটি হচ্ছে তলদেশে যাওয়ার পথ। এই যে সরু রাস্তা দেখছেন, এটি হচ্ছে নদীর তলদেশে যাওয়ার পথ। এই যে পানি দেখছেন, এর নিচেই রয়েছে ট্যানেলটি। মূলত এই পানির নিচ দিয়ে এপার থেকে ওপারে চলে গেছে ট্যানেলটি। ক্রমশ নিচের দিকে ঢালু হয়ে চলে যাওয়া ট্যানেলটার ভেতরটা নকশার রংচঙে রঙিন করা। এই যে দেখছেন, এটি হচ্ছে টানেলের তলদেশ। স্থানটা কিছুটা নিস্তব্ধ আর ছমছমে। টানেল পার হলেই আপনার চোখে পড়বে বঙ্গবন্ধু স্যাটেলাইট আর পদ্মা সেতু। স্যাটেলাইট আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
পাশেই রয়েছে বাংলাদেশের অহংকারের পদ্মা সেতু। আসল পদ্মা সেতুর সাথে মিল রেখেই তৈরি করা হয়েছে এই নমুনা সেতু। এই সেতুর উপর দিয়ে আবার ট্রেন গাড়িও চলে। 130 টাকা টিকিটের বিনিময়ে আপনি সেতুর নিচ দিয়ে স্পিড বোটে চড়ে ঘুরে বেড়াতে পারেন। আদর্শ গ্রাম সহ বিভিন্ন রকম জিনিসপত্র আপনি এই স্পিড বোটে চড়ে ঘুরে দেখতে পারেন। পদ্মা সেতুর পাশে রয়েছে ডুবোজাহাজ বা সাবমেরিন। বাংলাদেশে যে সাবমেরিন আছে তারই অনুকরণে এখানে এটি রেপ্লিকা হিসেবে তৈরি করা হয়েছে। পদ্মা সেতুর আরেক প্রান্তে রয়েছে সুন্দর সুন্দর পাহাড়। এই পাহাড়গুলো দেখে আপনি সুইজারল্যান্ডের ফিল পাবেন। সবুজ সুন্দর ঘাসে মোড়ানো পাহাড়। এমন সুন্দর সবুজ পাহাড় দেখে যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের মন ভরে যাবে। সুন্দর পাহাড়ের অপর পাশটায় নদী পাড়ে রয়েছে জীবজন্তুতে ভরপুর গহীন এক জঙ্গল। এ যেন আফ্রিকা মহাদেশের ভয়ঙ্কর এক জঙ্গল। কৃত্রিম হলেও এ জঙ্গলের পশু প্রাণীরা নড়াচড়া আর ডাকাডাকি করতে পারে। এ পাশটায় আপনারা দেখতে পাচ্ছেন সাদা রঙের হাতির মতো এক জন্তু। এখানে পাহাড়ি গুহার সামনে সিংহ, জঙ্গলি মানুষ, গুহার অভ্যন্তরে আরো ভয়ঙ্কর কত কি। এটি হচ্ছে চতুর্দিক থেকে জল বেষ্টিত চিরায়ত আবহমান বাংলার এক অনন্য গ্রামীণ দৃশ্য। বাংলার হাজার বছরের গ্রামীণ জীবনের সবগুলো অনুসর্গ তিল তিল করে ফুটিয়ে তোলা হয়েছে। গ্রামীণ জীবনধারার কি নেই এখানে, সব কিছুই আছে। কুড়ে ঘর, গোয়াল ঘর, দোকান ঘর সবই আছে। দৃশ্যকে বাস্তব করতে এখানে লাউড স্পিকারে গান বাজছে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। অপরদিকে আছে আবহমান গ্রাম বাংলার নারী জীবনের ঘর কন্যার কাজ। এ পাশটায় গান বাজছে, আইলারে নয়া দামান আসমানেরই তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের ন্যাড়া। দামানকে শাইল ধানের ন্যাড়ার উপর বসতে অনুরোধ করা হচ্ছে বারবার। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাথে থাকবেন। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।